ভিজিট ভিসা ছাড়া, এই ধরনের ভিজিট ভিসা কিংবা শর্ট টার্ম ভিসা এগুলা ছাড়া নর্মাল যে এইরকম ভিসা আপনার মতো এবং হচ্ছে ধরেন ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট এই সমস্ত কিছু ভিসা দেয়াকালীন অবস্থায় তাকে অ্যাকচুয়ালি ই ভিসাই দেওয়া হচ্ছে। তাকে আলাদা করে অন্য কোনো বায়োমেট্রিক কার্ড দেওয়া হবে না। ইউরোপিয়ান ফ্যামিলি মেম্বার এক জিনিস, ইউরোপিয়ান সিটিজেন স্বয়ং এটা আরেক জিনিস। এখানে ইউরোপিয়ান পার্সনের আবার নন ইইউ ফ্যামিলি মেম্বার কিন্তু থাকে। অ্যাপ্লিকেশন করার কথা ছিল 30শে জুন 2021-এর মধ্যে, এখনো করা সম্ভব, কিন্তু বলতে হবে কেন আমি লেট করে করছি, এটার উপযুক্ত একটা রিজন দিতে হবে। কে আছেন প্রথম কলার আজকে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমার দুইটা কোয়েশ্চেন ছিল। একটা হলো ইউরোপ থেকে যারা ইউকেতে এসে সেটেলমেন্ট পেয়েছে, ব্রিটিশ পাসপোর্ট পেয়েছে, তারা কি বাংলাদেশ থেকে তাদের ভাই, বোন, ছেলে মেয়ে কাদেরকে তারা আনতে পারবে যারা 18 বছরের নিচে অথবা উপরে? এটা একটা কোয়েশ্চেন। আর আরেকটা
পুরো প্রশ্নটা আরেকবার বুঝে, ইউরোপ থেকে এসছে, ইউরোপিয়ান সিটিজেন।
যে ইউরোপ থেকে ইউরোপিয়ান সিটিজেন যারা ইউকেতে এসে এখন মানে ব্রিটিশ সিটিজেনশিপ পেয়েছে বা আইএলআর এ আছে, তারা বর্তমানে কাদেরকে বাংলাদেশ থেকে তাদের ভাই বোন অথবা মানে ছেলে মেয়ে কাদেরকে নিয়ে আসতে পারবে বাংলাদেশ থেকে এজ এ ডিপেন্ডেন্ট হিসাবে বা যেভাবেই হোক আর কি, মানে সেটেলমেন্ট বিষয় আর কি। এইটা একটা কোয়েশ্চেন। আর আরেকটা কোয়েশ্চেন হলো, আমি রিসেন্টলি এই দেশে সেটেলমেন্ট পেয়েছি, লিভ টু রিমেইন। তো সেক্ষেত্রে আমি এখন হোম অফিস থেকে ডকুমেন্ট পাই নাই। তো হোম অফিস থেকে ডকুমেন্ট পাইতে যদি লেট হয়, তাহলে কি ডকুমেন্ট পাওয়ার পরে ই ভিসা করতে পারবো? কারণ ই ভিসা তো 31 মার্চ হচ্ছে লাস্ট ডেডলাইন। এই দুইটা কোয়েশ্চেন ছিল।
আমার দ্বিতীয় প্রশ্নটা নিয়ে একটু বুঝে নিই আপনার। আপনি বলছেন যে recently indefinite leave to remain পেয়েছেন, তো হোম অফিসের আর কোন ডকুমেন্টের জন্য আপনি অপেক্ষা করছেন? হোম অফিসের কাছে আপনার কি ডকুমেন্ট রয়ে গিয়েছে?
হোম অফিস থেকে ওরা আমার অ্যাসাইলামটা উইথড্র করতে বলছিল, আর তারা আমাকে বলছিল লিমিটেড লিভ টু রিমেইন দিয়ে দিবে 10 ইয়ার্স রুটে। তো এটা তারা অফিসিয়ালি এখনো ডকুমেন্টটা দেয় নাই। তো আমি কি অফিসিয়াল ডকুমেন্টের জন্য ওয়েট করব, নাকি এখন ই ভিসা করতে হলে তো পাসপোর্ট লাগে, ভ্যালিড পাসপোর্ট?
ও, আপনি অ্যাকচুয়ালি, আমি আপনাকে বলি, এটা কি আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইনের কথা বলছেন, নাকি ওরা আপনাকে উইথড্র করে দিবে যেটা সেটা হচ্ছে লিমিটেড লিভ টু রিমেইন, মানে 2.5 বছরের ভিসা?
এই সূত্রে ওরা আমাকে লিমিটেড লিভ টু রিমেইন দিবে 10 ইয়ার্স রুটে আর কি।
হ্যাঁ, এটা এখন ইনডিফিনিট না, এবং আপনি বলতে চাচ্ছেন যে আপনার ম্যাটারটা আপিলে ছিল, আপিলে চলাকালীন অবস্থায় আমি একটু যা বুঝেছি আমি একটু রিক্যাপ করি, আপনি মিলিয়ে দেখেন যে আমার কথা এটা কারেক্ট কিনা, যদি ইনকারেক্ট হয় আপনি আমাকে কারেক্ট করিয়ে দিয়ে। সেটা হচ্ছে যে আপনি কোনো সময় অ্যাসাইলাম একটা ক্লেম করেছিলেন, সেই অ্যাসাইলাম ক্লেমটা রিফিউজ হয়, তারপরে এটা আপনি আপিল করেন, আপিলটা চলমান থাকা অবস্থায় এক পর্যায়ে আপনি অন্যান্য অনেক ডকুমেন্টস হয়তো সাবমিট করেন, আপনি আপিল বান্ডেল সাবমিট করেন, হোয়াটসোএভার অনেক কিছু করেন, তারপরে আইদার আপিল রিভিউ অথবা before the hearing home office আপনার দেরকে জানায়, আপনাকে বা আপনার সলিসিটরকে অথবা আপনাদেরকে জানায় যে তারা ডিসাইড করেছে আপনাকে অ্যাসাইলাম ক্লেম যেটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডস অথবা রিফিউজি স্ট্যাটাস, এটা তারা না দিয়ে আপনাকে 2.5 বছরের ভিসা দিবে, প্রোভাইডেড আপনি যদি আপিলটা উইথড্র করেন, আপিল উইথড্র, তারপরে আপনিও এটা এগ্রি করেন, এই অবস্থায় আছে। মানে আপনাকে ওরা আপিলটা উইথড্র করে তারা কনফার্ম করছে যে আপনাকে এখন আগামীতে 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্ট 2.5 বছরের ভিসা দিবে, এই না?
জি স্যার, জি স্যার। তো এখন আমি ডকুমেন্ট পাওয়ার পরে তো
কিন্তু হোম অফিস আপনাকে ফর্মালি এখনো লিভ টু রিমেইন দেয় নাই, এখনো ভিসা দেয় নাই। আপিলের যে ওদের যে Home Office Presenting Officers Unit, মানে হোপো বলি কিংবা POUO বলা হয়, POU, এই টিম আপনাকে এটা জানিয়েছে। অবভিয়াসলি তারা তাদের হোম অফিসের যে মূল যে কেস ওয়ার্কিং ইউনিট কিংবা কেস ওয়ার্কারদের যে ম্যানেজার, সেই টিম থেকে কনফার্মেশন নিয়ে এটা তারা জানিয়েছে। তো এখন হচ্ছে কেস ওয়ার্কিং টিম যেটা শেফিল্ডে বেসড ইউজুয়ালি, এরা এখন হচ্ছে ওদের যে এই যে অ্যাপিলের যে আউটকামটা হলো আপনার, এটা এখন ইমপ্লিমেন্ট করবে তারা, যে তারা উইথড্র করেছে যেই শর্তে যে তারা আপনাকে ভিসা দিবে। তো ভিসাটা যখন পাবেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, আপনার মতো যারা এখন ওই জানুয়ারির 1 তারিখ থেকে ভিসা পাচ্ছেন, তারা হচ্ছে অ্যাকচুয়ালি ভিসা পাওয়ার সাথে সাথে আপনার যদি অলরেডি UKVI account থাকে, তাহলে ওই অ্যাকাউন্টেই দেখতে পাবেন যে ভিসা চলে এসছে, ভিসা গ্রান্ট হয়েছে, এখন আপনার স্ট্যাটাস কি এগুলা সব থাকবে, কবে ভিসা এক্সপায়ার্ড হবে এগুলো থাকবে, ডিটেলস থাকবে। আর যদি না থাকে, ভিসা যখন গ্রান্ট হবে তখন আপনি UKVI একটা অ্যাকাউন্ট ওপেন করা লাগবে, যেই অ্যাকাউন্টের মাধ্যমে গিয়ে আপনি দেখবেন আপনার ই ভিসা যেটা সেটা দেখবেন। মানে এখন যতজনকে ভিসা ইস্যু করা হচ্ছে, ইনক্লুডিং এন্ট্রি ক্লিয়ারেন্স, বাংলাদেশ থেকে যারা ভিসা পাচ্ছে বা অন্যান্য দেশ থেকে যারা ভিসা পাচ্ছে এন্ট্রি ক্লিয়ারেন্স, ভিজিট ভিসা ছাড়া, এই ধরনের ভিজিট ভিসা কিংবা শর্ট টার্ম ভিসা এগুলা ছাড়া নর্মাল যে এইরকম ভিসা আপনার মতো এবং হচ্ছে ধরেন ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট এই সমস্ত কিছু ভিসা দেয়াকালীন অবস্থায় তাকে অ্যাকচুয়ালি ই ভিসাই দেওয়া হচ্ছে। তাকে আলাদা করে আর কিছু মানে অন্য কোনো বায়োমেট্রিক কার্ড দেওয়া হবে না। এখন আপনারা জানেন যারা এখান থেকে হচ্ছে দেশ থেকে যারা, তাদের তো স্টিকার দেওয়া হয় ভিসার মধ্যে, সরি পাসপোর্টে, কিন্তু অলরেডি এটা ই ভিসায় উনি কনভার্ট করতে পারবেন। উনি লগ ইন করলেই ই ভিসা হয়ে যাবে, মানে ই ভিসা দেখতে পাবেন যে আমার e visa has already been done, ওদের সিস্টেমে এই জিনিসটা আপডেট করা আছে। এখন থেকে ভবিষ্যতে সকলের জন্য এটা। তো আপনারও অ্যাকচুয়ালি যখন ডিসিশন আসবে যে আমরা আপনার এটা গ্রান্ট করেছি 2.5 বছরের, এই কথা লিখে যখন হোম অফিস আপনাকে Home Office case working unit থেকে যখন আসবে, তখন আপনি জাস্ট সিম্পলি দেখতে পাবেন, আপনি UKVI account করবেন, এই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে 10-15 মিনিটের বেশি লাগে না। তারপরে আপনি দেখবেন যে e visa has already been issued for you. So e visa জায়গায় আপনাকে আলাদা কিছু করতে হবে না। আর প্রথম প্রশ্নের উত্তরে আমি চলে যাই এখন আপনার, সেটা হচ্ছে আপনি বলেছেন European citizen, European family member এক জিনিস, ইউরোপিয়ান সিটিজেন স্বয়ং এটা আরেক জিনিস। যিনি ইউরোপিয়ান, এখানে ইউরোপিয়ান পার্সনের আবার নন ইইউ ফ্যামিলি মেম্বার কিন্তু থাকে, আমি ওদেরটা বলছি না, যারা ইউরোপিয়ান পাসপোর্ট দিয়ে এই ব্রেক্সিটের আগে ইউকেতে এন্টার করেছেন, ব্রেক্সিটের আগে 2020-এর 31শে ডিসেম্বরের আগে ইউকেতে এন্টার করেছেন, তারা হয়তো গ্রাজুয়ালি এখন অনেকে ইনডিফিনিট পেয়ে যাচ্ছেন, অনেকে আবার ইনডিফিনিটের পরে ব্রিটিশ সিটিজেনশিপও নিতে পারেন। কিন্তু ওনারা যদি ইউরোপিয়ান সিটিজেনশিপও রাখেন এখনো, তারপরে উনি এখনো পর্যন্ত যে প্রভিশনটা আছে সেটা হচ্ছে ক্লোজ ফ্যামিলি রিলেটিভসকে স্পন্সর করা সম্ভব। সেটা হচ্ছে কাকে? যদি রিলেশনশিপটা শুরু হয় ব্রেক্সিটের আগে, এটা একটা শর্ত, রিলেশনশিপ শুরু হতে হবে ব্রেক্সিটের আগে। যেমন আমি ওয়াইফকে আনা যায়, তাই না? ওই ক্যাটাগরিতে ওয়াইফ বা হাজবেন্ডকে আনা যায়, কিন্তু বিয়েটাই যদি করে ইদানিং এই ব্রেক্সিটের পরে করে 2021, 22, 23, 24 বা এখন করে 25-এ, তাহলে কিন্তু ব্রেক্সিটের পরে হলো, তাহলে হচ্ছে ইইউ লয়ের আওতায় পড়বে না, এটা পড়বে হচ্ছে আমাদের ইউকে লয়ের আওতায় বা ইউকে যে ইমিগ্রেশন রুল বলি আমরা এটাকে, অ্যাপেন্ডিক্স FM এর আওতায় পড়বে, ঠিক আছে? আর ইইউ রেগুলেশনস এর আওতায় যদি কিছু করতে হয়, কিংবা এই যে উইথড্রয়াল এগ্রিমেন্টও বলি আমরা এটাকে, ওইটার আওতায় যদি করতে হয়, তাহলে রিলেশনশিপ শুরু হয়েছে 2020-এর 31শে ডিসেম্বরের আগে, মানে বিয়ে হয়েছে হতে পারে, কিংবা বাচ্চা জন্ম নিয়েছে, যদি বাচ্চাকেও করতে হয় বাচ্চা জন্ম নিতে হবে ওই সময়ের আগে, এরকম কাকে কাকে পারবে? পার্টনারকে পারবে, হাজবেন্ড বা ওয়াইফ বলতে বোঝাচ্ছে পার্টনার, তারপরে হচ্ছে চিলড্রেনকে পারবে। আন্ডার 21 যদি হয় চিলড্রেন তাহলে হচ্ছে তার ডিপেন্ডেন্সি প্রুফ করা লাগবে না, কিন্তু ওভার 21 হলে ডিপেন্ডেন্সি প্রুফ করা লাগবে। তারপরে হচ্ছে প্যারেন্টসকে পারবে, প্যারেন্টস ইন ল কে পারবে, মানে শ্বশুর শাশুড়িকে পারবে। তারপরে চিলড্রেন আমি বলেছি অলরেডি, চিলড্রেনের নিচে যে গ্র্যান্ড চিলড্রেন সেটাও পারবে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে স্টেপ চিলড্রেনকেও পারবে, স্টেপ গ্র্যান্ড চিলড্রেনকেও পারবে, স্টেপ প্যারেন্টসকেও পারবে এবং স্টেপ প্যারেন্টস ইন ল কেও পারবে, ঠিক আছে? কিন্তু এগুলোর কিছু কিছু ভাগ আছে। একমাত্র নিজের স্ত্রী বা হাজবেন্ড এবং 21 বছরের নিচে চিলড্রেন ছাড়া বাকি সবার ক্ষেত্রে ডিপেন্ড, এবং গ্র্যান্ড চিলড্রেনের ক্ষেত্রে 21 বছরের নিচে ছাড়া বাকি সবার ক্ষেত্রে হচ্ছে আপনার ডিপেন্ডেন্সিও প্রুফ করতে হবে। এবং এখানে আবার একটা কথা আছে যে অ্যাপ্লিকেশন করার কথা ছিল 30শে জুন 2021-এর মধ্যে, এখনো করা সম্ভব, কিন্তু বলতে হবে কেন আমি লেট করে করছি, এটার উপযুক্ত একটা রিজন দিতে হবে। এই রিজনিংটা দিয়ে তাহলে করা সম্ভব, ঠিক আছে? মানে এখনো সম্ভব, কিন্তু লেট কেন, এত দেরিতে কেন করছি সেটা রিজন, এক্সপ্লেনেশন এবং রিজন এবং পারলে ডকুমেন্টারি এভিডেন্স সাথে দিয়ে তাহলে অ্যাপ্লিকেশন করা যাবে। তাহলে আপনি বুঝতে পারলেন যে কোন ফ্যামিলি মেম্বার ভাই ব্রাদারকে পারবে না, অন্য কোনো এই ভাগনা ভাতিজা এগুলো পারবে না, এগুলো বন্ধ হয়ে গেছে 31 ডিসেম্বর 2020-এ, যেটাকে আমরা আগে বলতাম এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার, সেটা বন্ধ। এখন হচ্ছে নামটা এখন হচ্ছে ক্লোজ ফ্যামিলি রিলেটিভস। সো আশা করি প্রশ্ন তো পেয়ে গেছেন ভাইজান। Thank you very much for your call.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.